এসে নিয়ে আমরা যে কি ভুল করেছি।
আমার ঝালটা খেয়েও সহ্য করতে পারছি না।
এখনও শুয়ে আছি। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 7:31 আর আজকে হচ্ছে শনিবার। তো আমার বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিনটা তোমরা কিন্তু সাথে থেকো। সকালে উঠেছি, আজকে 6:30টায় উঠেছি। 6:30টায় উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়েছি, চা বানিয়ে চা খেয়ে এতটা সময় বসেছিলাম। এবারে কাজে হাত দেবো, সমস্ত কাজই পড়ে আছে। হ্যাঁ, একটা কাজ হয়ে গেছে, মানে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, সেগুলো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচাও হয়ে গেছে, ওগুলো তুলবো, তুলে মেলে দেবো, মেলে দিয়ে তারপরে কাজে হাত দেবো। সোনা এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। আগে এই দিকের কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপরে ওকে ডাকবো। আরও কিছুটা সময় ও ঘুমিয়ে নিক। ঘরবাড়ির যা অবস্থা, কালকে আসার পর থেকে আর কোনো কাজে হাত দেওয়া হয়নি। কালকে সেই দুটো ভাত রান্না করেছি, সেই ভাতগুলোও ধরা রয়েছে জানো তো। আমিও খাইনি, সোনাও খাইনি, মানে ওই রান্না করে যা একটু একটু খেয়েছি মা মেয়েতে, তারপরে আর খাইনি। একটুও ভালো লাগছিল না রাতের বেলায়, ওই জন্য আর কি ভাতটা খাইনি। শুধু আমার বর এইটুকু মতো ভাত খেয়েছে, আর সোনা খেয়েছে চাউমিন। চাউমিন এনেছিল কালকে রাতে, ও চাউমিনটা খেয়েছে আর ভাত খায়নি। আমি ভেবেছিলাম রাতে দুটো ভাত খাবো, কিন্তু না, শরীরের মধ্যে এত খারাপ লাগছিল যার জন্য আমার আর ভাতটা খাওয়া হয়নি। তো অনেকটা ভাত রাখা রয়েছে, এই দেখো অনেকটা ভাত রাখা রয়েছে, ওটাতে জল দেবো। জল দিইনি রাতের বেলা, কেননা এসি চলছিল, যার জন্য ভাতটা ভালোই ছিল। এবার এখন তো আর খাচ্ছি না ভাতটা, খেতে খেতে অনেকটাই লেট হবে, যেহেতু 7:30 মতো বাজে, এখন কি আর ভাত খাওয়া যায় বলো। তো ওটাই জল দেবো, জল দিয়ে দু চারটে যা থালা বাসন আছে সেগুলো মেজে নিই, আর ঘরগুলো একটুখানি গোছগাছ করে নিই। দেখি কাজ সারতে সারতে কটা বাজে, স্নান করবো আগে না রান্না করবো আগে সেটা পরে ভাবছি, আগে এই কাজগুলো একটুখানি গুটিয়ে নিই। গরম তো সেই সেই পড়ছে, জানোই তো, গরমের কোনো তুলনা নেই। আগে এইগুলো মেলে দিতে হবে, বুঝেছ? এগুলো আগে মেলে দিই। আমি ভেবেছিলাম এতগুলো জিনিস হয়তো কাঁচা হবে না, হয়ে গেছে, বুঝেছ? তো চলো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো। আর আমার বর বেরিয়েছে, এখন কাজে গেল না কোথায় গেল আমি ঠিক বলতে পারছি না। বাজারঘাট তেমন কিছুই করিনি, তেমন কি কোনো কিছুই করেনি। দেখা যাক কি রান্না বান্না করবো, সেসব ভাবনা চিন্তা পরে হচ্ছে, আগের কাজগুলো আগে সেরে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে।
এতগুলো জিনিস আজকে যদি আমি হাতে কাচতে যেতাম তাহলে আমাকে আর দেখতে হতো না, কেননা এত গরম পড়েছে কি বলবো, কাচতে গেলে ঘাম ছুটে যেত। সকালে মোটামুটি কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে উঠলাম। ভাবলাম যে স্নান পরেই করব। আবার ভেবে দেখছি যেই দিনই ভাবি যে লেটে স্নান করব রান্না বান্না সেরে, সেই দিন প্রচণ্ড বিরক্ত হয়ে যায় আর কেমনই একটা লাগে। তো ওই জন্য ভাবছি যে না, স্নানটাই সেরে নিই, তারপরে টুকটাক করে এই কাজগুলো করা যাবে। মানে যেগুলো বড় বড় কাজ সেগুলো তো হয়ে গেছে, যেগুলো কাচার ছিল কেচে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, মোটামুটি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছেও নিয়েছি হালকা করে। মানে সমস্ত ঘর মোছা হয়নি, মানে বাসি ঘর বুঝতেই তো পারছো, সামনাসামনি একটু মুছে নিয়েছি। বেলা পড়ুক তারপরে ঘরটা ভালো করে মুছবো, কেননা এই রোদ গরমে যদি এই সমস্ত কাজ কভার করতে যায় না, পুরো হাঁপসে যাব। আর সত্যি কথা বলতে এসি নিয়ে আমরা যে কী ভুল করেছি, এই ভুলের কোনো ক্ষমা নেই। শান্তি লাগে ঠিকই, কিন্তু এই যে গরমটা যখন পড়ে না, বাইরে যে কাজগুলো থাকে সেই কাজগুলো কভার করতে পারি না, জানো তো। এত খারাপ লাগে আর এত ছটফট করে শরীরের মধ্যে, কি বলবো। যারা এসি নেয়নি তারাই ভালো আছে। এই সুখ করতে গেলে এরকমই হয়, এক ফোঁটাও গরম সহ্য করতে পারি না। মানে কি বলবো, শরীরের মধ্যে যেন একটা এত বিরক্তি লাগে, কি বলবো, মনে হয় যেন এই কাজগুলো কেন করতে এলাম আমি। ওই জন্য দেখলাম যে না, শরীরের বিরক্তি ভাব এনে কোনো লাভ নেই, তার থেকে বরং স্নানটাই সেরে নিই। আর সমস্ত কাজ সেরে যদি স্নান করতে যেতাম, ট্যাঙ্কির জল ফুল গরম হয়ে যায়, ওই গরম জলে কি আর স্নান করা সম্ভব? এমনিতেও এখনও স্নান করলাম, এখনই জলটা একটু গরম হয়ে গেছে, ওই জলে স্নান করে নিলাম। একটু করে রান্না করবো আর একটু করে এসির তলে থাকবো। যা সমস্ত বাকি কাজ আছে যদি বিকেলে পারি করবো, তা নাহলে আবার কালকে সকালে করবো। কালকে সকালে ভাবছি একটু সকাল সকাল উঠে যাব। আজকেও সকাল সকাল উঠলাম, বসে থেকে থেকেই সময় চলে গেল, কাজগুলো আর করতে পারলাম না। ভাত তো বসিয়ে দিয়েছি, ডিম আলুর তরকারি করব, আর ভাত আর কিচ্ছু করছি না। এমনিতেই অনেকগুলো ভাত রয়েছে, সেই ভাতগুলো আমি আর সোনা খাই, তবুও কিছুটা ভাত থেকে যাবে, ওগুলো ফেলে দিতে হবে। বর তো সেই কোথায় বেরিয়েছে, ও সেই দুপুরবেলা এসে বলবে ভাত দাও, তখন কি ওকে ওই জল ঢালা ভাত দেওয়া যায় বলো? ওর জন্যই আর কি ভাতটা বসানো, তা না হলে এখন ভাত বসাতাম না, পরে বসালেও কোনো যায় আসতো না, কেননা যতগুলো ভাত আছে আমরা খেয়েও শেষ করতে পারবো না। আর এখনকার দিনে মানে এত গরম পড়ছে, এই সময় জল ঢালা ভাত খেলে কিন্তু পেটটা ভরবে। পোলট্রির ডিম করবো না আজকে, আজকে করবো দেশি মুরগির ডিম। কালকে বাবার বাড়ির ওখান থেকে 10টা দেশি মুরগির ডিম এনেছি। এখানে তো দেশি মুরগির ডিম পাওয়াই যায় না। আমার বরকে বলেছি দেশি মুরগির ডিম পেলে এনো তো, বলে কোথায় পাওয়াই যায় না। আমার বাবার বাড়ির ওখান থেকে 10 পিস মুরগির ডিম এনেছি, দেশি মুরগির ডিম। ওই দেশি মুরগির ডিম 5 পিস এখন রান্না করব, আর 5 পিস থাকবে।
কালকে এনে ফ্রিজে রেখেছি। এবারে যে সকাল থেকে আমি কনফার্ম যে আমি আজকে ডিমের ঝোল করব, কিন্তু ডিমগুলো বের করতেই ভুলে গেছি। এখন বের করলাম, বের করে মানে কিছুটা সময় জলে থাক, তারপরে ডিম আলুটা সেদ্ধ বসাবো। ভাত তো অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আমরা ততক্ষণ জল ঢালা ভাতটা খেয়ে নিই মা মেয়েতে। সোনা ঘুম থেকে উঠলো 9টার সময়, উঠে ও চা খেলো। দিয়ে বলছি ভাত খেয়ে নে, বলছে না এখন খাবো না। কালকে রাতে ও ভাত খায়নি আর আমিও ভাত খাইনি, ওই জন্য ভাত অনেকগুলো থেকে গেছে। এখন খিদেও পেয়েছে জানো তো। এই যে ভাতের জল সবে গরম হয়ে উঠেছে, ভাতটা হতে থাক। আর এই যে ডিম আলু, এই মানে আলু নাই, ডিমগুলো জলের মধ্যে দিয়েছি, ঠান্ডাটা একটু কেটে যাক, তারপরে সেদ্ধ বসাবো। জল ঢালা ভাত নিয়ে নিয়েছি, সোনাকে দিলাম চানাচুর দিয়ে, আর আমি নিয়েছি ছাতু দিয়ে, কেননা ও আবার ছাতু দিয়ে জল ঢালা ভাত খেতে পারে না, আমার আবার ছাতু দিয়ে জল ঢালা ভাত খেতে বেশি ভালো লাগে, ওই জন্য আমি নিয়েছি ছাতু দিয়ে। খেয়ে নি ভাতটা, খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। ছাতু নেই মানে। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে ডিম আলু সেদ্ধ দিয়েছি, ডিম আলু সেদ্ধ হচ্ছে। আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। এই যে আদা রসুন পেঁয়াজ লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজগুলো তেলের ওপরে দেবো না, আজকে পেঁয়াজটা বেটে নেব। এটা মিক্সচার করে নিই, ততক্ষণে ডিম আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপরে ডিমটা করলেই হয়ে যায় রান্না কমপ্লিট। এক তরকারি ভাত, আবার কি বেশি সময় লাগবে না। আর জল ঢালা ভাত তো আমি খেলাম, সোনাকে মাখিয়ে দিলাম, সোনা খেলো না, নষ্ট করেছে। ভাতটা নামাই, নামিয়ে ওকে গরম ভাত দেবো দেখি। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি অনেকটা সময় আগেই। রান্না কমপ্লিট করে ভাত তরকারি ঘরের মধ্যে রাখলাম। এবারে জিনিসপত্রগুলো তুলে আনি, তুলে এনে এসিটা অন করবো, করে শুয়ে থাকবো। আর যা সমস্ত কাজ আছে সেগুলো পরে দেখা যাবে। ওগুলো আগে তুলে নিই, সব শুকিয়ে গেছে, পা পুড়ে গেল, এত তাপ, প্রচুর তাপ।
আমার বর খেতে চলে এসেছে, খেতে দেব। যা ঢেকে নিল।
দেখতে খেতে আসলাম।
এদিক সরো সরো সরো,
ও মা বলছে যে এসেছিস।
চালা তোমার চালা।
না, চালাবি না।
চালাবে না, হার্ট অ্যাটাক করা অবস্থা।
না, আমরা এসে চালাবো বলেছি, চালাবো চালাবো চালাবো।
ভর দুপুরবেলায় ভাত না খেয়ে খাচ্ছি মুড়ি। বর তো খেতে এলো, বরকে খেতে দিয়ে দিলাম। গরম ভাত খেলো না, আমি বললাম জল ঢালা ভাত কটা খাও, খেয়ে অল্প একটু গরম ভাত খাও, খেয়ে কাজে যাও। বললো না থাক, যে কোনো একটা খাবো, তাহলে জল ঢালা ভাতটাই দাও। ওই জন্য জল ঢালা ভাতটা দিলাম, ওটা খেয়ে কাজে গেছে। আসবে তারপরে গরম ভাত দেবো। আমি তখন জল ঢালা ভাত খেয়েছি, আবার একটু খিদে খিদে পেয়েছে, তো যেন ভাবছি না ভাত খাবো না, ভাতের খিদে নেই, অন্য কিছু খাওয়ার খিদে। তো একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, আমি মাখালাম না যদিও, সোনা মাখিয়ে দিল। চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, এত লবণ দিয়েছে আমি কি বলবো, বিষ হয়ে গেছে। দিয়ে ওই জন্য আরও একটু মুড়ি নিয়ে নিয়েছি। আমি বলেছিলাম যে এইটুকু মুড়ি মাখাতে, এইটুকু মাখিয়েছে ঠিকই, লবণে পোড়া। দিয়ে আবার কিছুটা মুড়ি নিয়ে আর মাখালাম। সবাই সন্ধ্যাবেলায় খায় মুড়ি, আমি দুপুরবেলায় খাচ্ছি মুড়ি।
ভাত খেয়ে নাকি কেমন লাগছে?
মুড়িটা খাবো, খেয়ে এডিট করবো, এডিট করে তারপরে দেখবো কাজ করতে পারি।
দুপুরের খাবার খাচ্ছি আমরা বৈকাল 5টার সময়, আর আমাদের সাথে আমার মেয়েও পাল্লা দিয়েছে। আসলে কি হয়েছে বলো তো, খেতাম অনেকটা আগেই, আমার বর যেহেতু জলঢালা ভাত খেয়ে গেছিলো, আমি কি করে ওই গরম ভাত খাই বলো তো, ওর জন্যই আর কি ওয়েট করছিলাম। ও এলো, এসে স্নান করলো, তারপরে আমরা সবাই একসাথে খেতে বসেছি। সোনাকে অনেকক্ষণ বলছি যে খেয়ে নে খেয়ে নে, কিন্তু না, ও কোনো কথাই শুনছে না। ও সেই আমাদের সাথে খাবে বলেই জেদ ধরে বসে আছে। আসলে কি বলো তো, বরকে খুব ভালোবাসি তো, যার জন্য বরকে ছেড়ে না কোনো খাবার যেন গলা দিয়ে নামতে চায় না। বলে তো দিলাম, আমাদের মধ্যে এইরকম ভালোবাসা দেখলে অনেকেরই সহ্য হয় না। অনেকেই বলবে আদিক্ষেতা, লোক দেখানো, এটা আমি জানি।
দুপুরের খাবার 5টার সময় খেয়ে বাসনগুলো মাজলাম, গ্যাস মুছলাম, টেবিল মুছলাম, মুছে গেছিলাম নিচে। নিচের থেকে এসে ঘরটা একটু ঝাড় দিলাম, ঝাড় দিয়ে ঠান্ডা জলে গা ধুলাম, কি আরাম লাগলো। আর সোনাকে বললাম এসিটা অন করে দে বাবা, ও অন করে দিয়েছে, দিয়ে ওই দেখো ও পড়তে বসেছে। আর আমার ওই ঘরে ওই যে অনেকগুলো ড্রেসপত্র পালা মেরে রাখা আছে, ওগুলো ভাঁজ করে নেব। তা না হলে ওইগুলো যদি আবার সকালবেলায় ভাঁজ করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। ওগুলো এখনই ভাঁজ করব, ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তারপরে রান্না করতে হবে। রান্না বলতে আজকে ভাত আছে, তরকারি শেষ হয়ে গেছে, আবার কালকে আছে দশহরা, দেখি দুটো ভাত করে রাখবো, কেননা কালকে আবার আমাদের রান্না করতে নেই তো, ওই জন্য আর কি। তো চলো আগে ওইগুলো গুছিয়ে নিই, সোনা পড়ছে পড়ে নিক এখানে। বিকেলবেলা ওই দু একটা কাজ করতে গিয়ে আমি পুরো ভিজে গেছি, ওই ভেজা পরে আজকে কিন্তু ঘুরতে গেছিলাম, এসে তারপরে গা ধুয়ে এই যে উঠলাম, উঠে অনেক করে ঠান্ডা জল খেলাম, অনেক করে। এবার একটু শান্তি লাগছে। শীত অনেক ভালো, অনেক ভালো, খেয়ে শুয়ে ঘুরে সমস্ত কিছু করে শান্তি। দুদিনের জন্য বেড়াতে গেলাম, কতগুলো জিনিস দেখো। যেগুলো আলমারিতে রাখা সেগুলো একেবারে আলমারিতে রেখে দেবো।
এখন রাত্রি 9টা বাজে, এখনও শুয়ে আছি। তাহলে কখন রান্না হবে বলো তো? আজকের খাবারই বা কখন খাবো, আর কালকের জন্য কখনই বা রান্না করব। না, এখন একটু রান্না করতে যাই দেখি। এতটা সময় ওয়েট করছিলাম আমার বরের জন্য। একবার বাজার থেকে এলো, এসে ও আবার বাজারে চলে গেছিলো। আবার ফোন করলাম, ফোন করে ডাকলাম। এবার ওকে জিজ্ঞাসা করি, ও তো ঠান্ডা ভাত খেতেই চায় না, ওই জন্য ওকে জিজ্ঞাসা করেই রান্না করাটা ভালো। ও একবার খাবে না দুবার খাবে, কেননা কালকে তো সারাটা দিনই রান্না করতে নেই, ওই জন্য আর কি। ও এলো, এসে বললো তোমার যা ভালো হয় তুমি তাই করো। ও একবারই ঠান্ডা ভাত খাবে, তো ওই জন্য একবারের মতোই রান্না করব। আমি দুবার খাবো, সোনা দুবার খাবে, আমার বর একবার খাবে, তো সেই রকমই রান্না করব। তো দেখি কি রান্না করা যায়। আগে ভাতটা তো বসিয়ে দিই, 9টা তো বেজেই গেছে।
ভাতটা বসিয়ে দিয়ে আজকের রাতের খাবারটা আছে, মানে রাতে যা খাবো সেই ভাত তরকারি কিন্তু আছে। একটু বেশি করে আলু ভাতে বসিয়ে দিই, আর একটু আলু ভাতে দিলেই হয়ে যাবে। আলু ভাতে আর ডিমের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো আগে যাই, আর শুয়ে থাকবো না, এবারে উঠতে হবে, রান্নাটা সারতে হবে।
ভাতটা নেমে গেছে, ভাতটা নামিয়ে পটল ভাজাটা দিয়ে দিয়েছি। পটলটা ভাজবো, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব, আর লাস্টে করব মুগ ডাল। 9:30 বেজেই গেছে, তার মানে রান্না কমপ্লিট করতে করতে প্রায় 10টা 15-20 বেজেই যাবে। তারপরে খাবো, খেয়ে তারপরে শোবো। সেই কথাই বলে না, ভগবানের কাজ ভগবানই করে। কালকে যে দশহরা সেটা কিন্তু আমি জানতামই না। আমি তো ভেবেছিলাম আজকে বাসনপত্র কোনো কিছুই মাজবো না, কালকে সকালে উঠে মাজবো। আবার কি মনে হলো যে না, কাজগুলো সেরেই নিই। বাসনগুলো মাজলাম, গ্যাস মুছলাম, মানে যাবতীয় যা কাজ ছিল সমস্ত কাজই হয়ে গেছে, শুধু ঘরটা মুছলাম না, ওটাই থাকলো। দিয়ে নিচে গিয়ে শুনছি কালকে দশহরা আছে। ভালো হলো, তা না হলে আমাকে এসে আবার রাতের বেলা এই কাজগুলো করতে হতো, করে তারপরে রান্না করতে হতো। কেননা কালকে তো আর আমিষ খাবো না, আর আজকে যেহেতু ডিম রান্না করেছি সবগুলোই আমিষ হয়ে আছে, কড়া থেকে শুরু করে সব কিছু। তো সবগুলো মেজে ঘষে ধুয়ে রেখে বেশ ভালোই হয়েছে। ওপরে এলাম, এসে এই যে একটু শুয়ে থেকে থেকে রান্না বসালাম। তো রান্নাটা ঝটপট সেরে নিই, রান্নাটা সেরে তারপরে দেখা হচ্ছে। এই দেখো পটলটা ভাজা হচ্ছে, আর এইদিকে মিষ্টি কুমড়ো, আলু, পটল কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে করব। আর লাস্টে একটু মুগ ডাল ভেজে দেবো, হেব্বি লাগবে খেতে। আগামীকালের জন্য রান্না করে রাখলাম। এই হচ্ছে পটল ভাজা, মুগ ডাল, আর এখানে রয়েছে আলু দিয়ে পটল দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি, আর এখানে রয়েছে এই দেখো ভাত। তো এগুলো এখন এসির নিচেই থাকবে, কালকে সকালে উঠে ফ্রিজের মধ্যে রাখবো। আর এখনকার জন্য দুটো ডিম পোচ বানিয়ে নিয়েছি, এই দেখো, আর একটা ডিম রয়েছে এখনো, তো এটা দিয়েই খেয়ে নেব। মিষ্টি কুমড়ো তরকারি অল্প একটু নেব, নিয়ে খাবো এখন। তো চলো আগে খেয়ে নিই, কেননা কাটায় কাটায় একেবারে 11টা বেজে গেছে, খেয়ে উঠতে উঠতে 11:30 বেজে যাবে। আজকে প্রায় 3-4টে দিন হয়ে গেছে ওষুধ খাইনি। আজকে ওষুধ খেতেই হবে, কেননা প্রচুর ব্যথা, হাঁটতে পারছি না, ওই জন্য আজকে ওষুধটা খেতেই হবে। ষষ্ঠীর দিন গেছি, মানে ষষ্ঠীর আগের দিন ওষুধ খেয়েছি, মুখে ক্রিম লাগিয়েছি, তারপরে ওষুধও খাওয়া হয়নি আর মুখে ক্রিমও লাগানো হয়নি। তো আজকে ওষুধটা খাবো, খেয়ে ক্রিম লাগাবো, লাগিয়ে শুয়ে যাব। 11:30 বেজেই গেছে, দেরি হয়ে গেল, রান্না করতে গিয়ে দেরি হয়ে গেল। ঠিকই আছে, এমনিতেও তো তাড়াতাড়ি সেই শুয়ে থেকেও ঘুম আসে না, ঠিকই আছে। তো কালকে ভেবেছি একটু সকাল সকাল উঠবো, কিন্তু উঠতে পারবো কিনা জানি না। ওষুধ খাবো তো, ওষুধ খেয়ে যদি আবার ঘুম পেয়ে যায়।
তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।